এদিকে আসো আম্মু। আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। Barishal থেকে বলছি আপনাদের প্রিয় HD Family. পরিবারকে সময় দিতে গিয়ে বেশ কয়েকদিন ইউটিউব থেকে পিছনে পড়ে গিয়েছিলাম, ভিডিও দিতে পারি নাই। তো ইনশাল্লাহ চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য। আমার আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে। সকালে আজকে রান্না করছি হচ্ছে খিচুড়ি আর ডিম ভাজি, আর সাথে হচ্ছে থাকবে আচার। তো শীত কিন্তু চলেই গেছে বলতে গেলে, এখন শুধু হচ্ছে একটা পশ্চিম এবং উত্তর দিক থেকে একটা বাতাস আসে, যে বাতাসটা একটু ঠান্ডা এবং শীত লাগে, যেটা কিনা ডিসেম্বর নভেম্বর মাসে আসছিল, মানে শীত আসার আগে যে বাতাসটা, এখন শীত চলে যাবে ঠিক এখন সেই বাতাসটা। এই বাতাসটা হচ্ছে অনেক শুষ্ক এবং অনেক আর্দ্রতা হারিয়ে ফেলতেছে আমাদের মানে ফেস থেকে, শরীর থেকে। তো এই সময়টাতেও কিন্তু অনেক ধরনের অসুখ বিসুখ হয়ে থাকতেছে, কারণ শীতের সময়টা হয়ে হয় কি খুব শীত লাগে, সোয়েটার পরে থাকে, ওয়েদার একেবারে সব দিক থেকেই মানে ঠান্ডা থাকে। আর এখন হচ্ছে গিয়ে একটু ড্রাই হয়ে যাচ্ছে, অনেক ধরনের অসুখ হচ্ছে, ভাইরাস জ্বর হচ্ছে, অনেকে খোস পাঁচড়া, স্ক্যাবিস, চুলকানি এগুলো হয়ে থাকে। তো আমাদের বাসায় যেটা হলো যে এই শীত চলে যাওয়ার মুহূর্তটা না, মানে আমাদের বাসায় এখন সবারই আমাদের চুলকানি, এলার্জি আর হচ্ছে স্ক্যাবিস হয়েছে আমাদের চারজনার, আমার থেকে আমার তিনোটা বাচ্চার একদম হয়ে গেছে। তো আমরা চারজনই বলতে গেলে এখন অসুস্থ একটু এই অ্যালার্জিতে আর হচ্ছে স্ক্যাবিসে। তো এটা থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায় আমার জানা নাই। তো এটা কেন হচ্ছে আর কি প্রতি বছর এরকম রিপিট হচ্ছে। আমার গত বছর আমার হাদুর হয়েছিল, আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম যে ওকে নিম পাতা দিয়ে গোসল করাইছি, নিম পাতা, তারপর হচ্ছে দুধ রসুন দিয়ে আমি একটা ওষুধ বানিয়ে খাওয়াইছিলাম, হোমিও ওষুধ খাওয়াইলাম, এলোপ্যাথির কাছে গেলাম, বড় ডাক্তার দেখাইলাম। তো আসলে যেন এই রিপিটই হচ্ছে এই প্রতি বছর।
এটা কেন
তো এবছর তো আমারও হলো। এই স্ক্যাবিসটা আসলে খুব যন্ত্রণাদায়ক, এটা এটা থাকলে শরীরে আসলে কোনো কিছুই কাজে কনসেন্ট্রেট করা যাচ্ছে না, মনোযোগ করা যাচ্ছে না, চুলকানিটা। তো যাই হোক, এটা থেকে আমাদেরকে নিয়ে চলতে হবে, এটা নিয়ে আমাদের চলতে হবে, যেহেতু আল্লাহ পাক এই অসুখটা দিয়েছে। তো ইনশাল্লাহ ঠিক সুস্থ হয়ে যাবো। আদার্স সব কিছু আমাদের ভালো আছে। আর হচ্ছে নিজেকে সময় দিচ্ছি, একটু পরিবারকে সময় নিয়ে থাকা লাগে। দুই তিন দিন ভিডিও দেই নাই। তো আপনারা সবাই কেমন আছেন? ভিডিও দেখা শুরু করছেন যারা এই পর্যন্ত আসছেন, ভিডিও দেখতে দেখতে আমার কথা শুনতেছেন, যদি একটু ভালো লেগে থাকে এটা লাইক দিয়ে দেবেন, আর খুব বেশি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, আর সুন্দর একটা কমেন্টস করবেন। দুপুরের জন্য রান্নাবান্না করতেছি, আর এদিক থেকে আমি হাদিকাকে এই যে এখানে ভায়োডিন দিয়ে বসায় রাখছি হাতে, তো ওর দুই হাত প্রচুর পরিমাণে ভরে গেছে স্ক্যাবিসে। তো আমি সেগুলো এই যে এদিক থেকে রান্না করতেছি, অন্যদিকে হাদিকাকে রোদে বসাবো, আর হচ্ছে হাতগুলো ওর স্ক্যাবিসে ভরে গেছে, আর সমস্ত শরীরে এখন হচ্ছে গোসলের পরে নিম তেল দিয়ে দেবো।
তো এটা আসলে এখন রুটিন হয়ে গেছে। হাফসারও প্রচণ্ড হয়ে গেছে ফিগারে, তারপর পায়ে হামিমের হামিমের হচ্ছে প্রাইভেট পার্টে খুব বেশি হয়েছে, যেটা কিনা আমার ছেলে একদমই সহ্য করতে পারতেছে না। তো ছোট মানুষ তো, তো প্যান্ট ট্যান্ট সহ চুলকাচ্ছে, এরকম অবস্থা। চিংড়ি মাছ খাওয়া বাদ দিয়ে দিয়েছি, বাট দেখেন ইলিশ মাছ খাচ্ছে। ইলিশ মাছটা বয়স হবে বলতে গেলে এক বছরের কাছাকাছি। আপনাদের ভাইয়া এটা অনেক মানে কয়েক মাস আগে আমার মনে অনেক কবে আনছিল, প্রায় চারটা ইলিশ মাছ আনছিল। দুইটা আমার শাশুড়িকে দেওয়া হয়েছিল, দুইটা আমি নিয়েছিলাম। তো একটা মনে হয় খাওয়া হয়েছিল, আর একটা যে রেখে দিছি সেই ড্রয়ারের কোনায়। তো রোজা চলে আসছে, এরপর তো ঈদ, এটা দিয়ে গন্ধ বের হয়ে যাবে। তো আমি চিন্তা করলাম একটু খেয়ে ফেলি, কিন্তু আসলে একদমই মাথায় ছিল না যে আমাদের আমাদের তো এখন সক্যাবিস চলতেছে শরীরে। তো তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ পাক দিছে মাছ খেয়ে ফেললাম। তো আজকে এই হচ্ছে আমাদের দুপুরের খাবার দাবার। আর গোসল করার পরে বাচ্চাদের নিয়ে নামাজ আদায় করলাম, কোরআন তেলাওয়াত করতেছি একটু। আমার এই ওরা তো আমাকে যখনই দেখে যে আমি একটু কোরআন শরীফ পড়ে, তখন হাদিকা হামিম পাশে এসে বসে, ওরা কোরআন শরীফ পড়ে। সবাই একটু মাশাআল্লাহ বলে যাবেন। আর একটা জিনিস তো চলেই আসছে, সেটা কিনা হচ্ছে ভোট। তো চারিদিকে শুধু ভোটের আমেজ, ভোটের স্লোগান, ভোটের গান, বিভিন্ন ধরনের গান বের হয়েছে। তো সেগুলো আমাদের এখান থেকে যাচ্ছে। আমরা তো যখনই মানে এখান গানগুলো যায় ভোটের, এক একটা বিএনপি হোক বা হচ্ছে জামাতের, তো হাদিকা হামিম হাফসা তিনজন দৌড় দিয়ে চলে যায় দেখার জন্য। ছোটোবেলায় আমরা এরকম করতাম, তাই না? যখন ভোটের মিছিল বের হইতো বা রিফ্লেট দিতে আসতো, কাগজগুলো সংগ্রহ করতাম, সেগুলো দিয়ে আবার নৌকাও বানাতাম। আর যখন গানগুলো যেত আমরাও নাচানাচি শুরু করতাম। তো হাদিকা হামিম নাচে, সত্যি কথা ওরা নাচে, আর কি আর বলবো, এটা হচ্ছে বাচ্চাদের শৈশব, তাই না? তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, অনেক কাপড় চোপড় জমেছিল, আমি এগুলো ভাঁজ করতেছি আর আপনাদের সাথে বিদায় নেব। সন্ধ্যায় আসলে কি খেয়েছি আমার এই মুহূর্তে মনে নাই, যেহেতু আমি তিন দিন ভিডিও দেই না, এটা তিন চার দিন আগের ভিডিও। হাদিকা হামিম আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।